কুলতলি থানার পক্ষ থেকে মাতলা নদীতে লঞ্চে করে সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে।
কুলতলি থানার পক্ষ থেকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে, আজ এবং আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কারণে বোট মালিক কোন রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না, মৎস্যজীবীও যাবে না।
আজ এবং আগামী দুদিন মৎস্যজীবীদের মাঝ সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হচ্ছে। পাশাপাশি সুন্দরবনে বেড়াতে আসা পর্যটকদের নদীতে যেতে নিষেধ করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের সতর্কতা, ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া।
কুলতলি থানার পক্ষ থেকে আরো পাশাপাশি যারা পর্যটক আসবে তারা কোনোভাবে নদীতে নামবে না।
উপকূলবর্তী এলাকাগুলোয় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনায় কুলতলি থানা থেকে আমরা সতর্ক করছি।
সুন্দরবন এলাকা জুড়ে সকালের দিকে বেশ কিছুটা বৃষ্টি হয়। সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। প্রাকৃতিক দুর্যোগের জন্য নদীতে ঘুরতে যাওয়া পর্যটকদের নদীতে জারি করা হয়েছে।
কুলতলি থানার পক্ষ থেকে সতর্ক বার্তা জানানো যাচ্ছে যে আগামী আজ আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, সেই কারণে মৎস্যজীবী যারা মাছ মাছ সমুদ্রে।
ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করার প্রস্তুতি নেওয়ার পাশাপাশি পর্যটকরা যাতে না কেউ নদীতে না নামেন তার জন্য সতর্ক করা হচ্ছে। অমাবস্যার ভরা কোটালে জল বাড়তে শুরু করেছে সুন্দরবনের নদীগুলো।
Mondal enterprise marble and টালি, কম খরচে আপনার বাড়ি ঝা চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine eight three zero seven six nine seven double five অথবা seven zero seven six nine three zero eight one four.
সতর্ক করা হচ্ছে, যারা মৎস্যজীবী মাছ সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন কোন রকম কারণ প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে। যারা সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন প্রাকৃতিক বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে, থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা মাঝ সমুদ্রে যাবে না। যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তাদেরও থানা থেকে নিষেধ করা হচ্ছে, কোন রকম আজ আগামী দুদিন পর্যটক নিয়ে মাঝ সমুদ্রে যাবে না। যারা পর্যটক আছো, সুন্দরবনে ঘুরতে আসো, কোনো কারণে তোমরা নদীতে নামবে না, নদীতে নামবে না। কুলতলি থানার পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে। সতর্ক এটাই করা হচ্ছে, যারা বেশি করে মৎস্যজীবী আছো, তোমরা মাঝ সমুদ্রে আজ আগামী দুদিন কোন রকম মাঝ সমুদ্রে যাবে না।
সতর্কবার্তা। বারুইপুর জেলা পুলিশ ও গোসাবা থানার পক্ষ থেকে আপামর সমস্ত গোসাবাবাসীকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যে আপনারা অবগত আছেন বা জানেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে থেকে আপনারা জানতে পেরেছেন ঘূর্ণিঝড় শক্তি ও বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে ওয়েদারের পরিস্থিতি চেঞ্জ হচ্ছে। যেই কারণে আপনাদের সতর্ক করা হচ্ছে যে এই ঘূর্ণিঝড় শক্তি ও গভীর নিম্নচাপের ফলে সুন্দরবন উপকূলবর্তী অঞ্চলের উপরে ভারী বৃষ্টি, বজ্রপাত, সেই সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আপনারা আপনাদের দরকারি নথিপত্র, কাগজপত্র সঙ্গে শুকনো খাবার নিয়ে নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করবেন। সেই সঙ্গে যে সমস্ত মৎস্যজীবীরা নদী ও সমুদ্রে মাছ ধরতে যান, আপনাদেরকে নদী ও সমুদ্রে মাছ ধরতে যেতে সম্পূর্ণভাবে নিষেধ করা হচ্ছে বারুইপুর জেলা পুলিশ ও গোসাবা থানার পক্ষ থেকে।
Doctor M I খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর, চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর যোগীবটতলা, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.